বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা রাখি সবাই ভালো আছেন ভিউয়ার্স। তান্ত্রিক ব্ল্যাক মিউজিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আপনাদের সামনে আজকে একটি কিভাবে একদম সহজে আপনার নিজের মনের মানুষকে দূর থেকে বশ করতে পারবেন কুফরি কালামের মাধ্যমে, কোনো ইসলামিক না, আপনি কুফরি কালামের মাধ্যমে আপনার যে মনের মানুষ তারে আপনার কন্ট্রোলে রাখতে পারবেন। সে আপনাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসবে এই কুফরি করার কারণে সে পরিবর্তন হয়ে যাবে হুট কইরা, আপনি কল্পনাও করতে পারবেন না। যদি আমার দেওয়া আজকের ভিডিওটা ভালো লাগে অথবা আপনার উপকার আসে, উপকার মনে হয়, আপনি কাজটা করতে পারেন নিঃসন্দেহে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আমি আপনাদেরকে চেষ্টা করি ভালো ভালো বিষয়, ভালো ভালো কাজ এবং নকশা তন্ত্র মন্ত্র তুলে ধরার চেষ্টা করি। কেন দিই? যেন আপনার উপকার আসে, যেন আপনি করতে পারেন সহজে, যেন আপনি উপকার পান। কোনো কবিরাজের কাছে যেন যাইতে না হয়। অনেকে অনেক পারে না, আবার অনেক কবিরাজ আছে আমার ভিডিওগুলা দেখে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা করতে পারেন। আমার পক্ষ থেকে দোয়া থাকবে আপনাদের জন্য, কারণ কবিরাজরা জানে কিভাবে নকশাগুলা আমি শর্টকাট নিয়ম বলে দিই, ঠিক আছে, কিভাবে জাগ্রত করতে হয়, আসন কিভাবে দিতে হয়, এটা কিভাবে পড়তে হয়, অনেক নিয়ম কারণ থাকে, কোন সময় লিখতে হয়, এগুলো সব জানে তারা। এই জন্য তারা কাজ করলে কাজ হয়। কেন কাজ হয়? ওই যে সময়টা বাহির কইরা কাজ করে, ভালো সময় দেখে কাজ করে, এই জন্য কাজ হয়। আপনারা আমার মাধ্যমে কাজ করাইতে চাইলে দূর থেকে কাজ করাইতে পারেন, যদি দেশের বাহিরে থাকেন তো ওখান থেকে কাজ দিতে পারেন। ভাই মনে বিশ্বাস থাকতে হইব। হাজার হাজার ইউটিউবে কবিরাজ পাবেন, কাজ কইরা দে, আবার অনেকে কইরা দেয় না। আর যদি মনে হয় আমি আপনাদেরকে জিনিসও পাঠাইতে পারবো, আপনারা যারা দেশে আছেন তারা অবশ্যই জিনিস পাঠাইয়া কাজ করে দিতে পারবো, তদবির দিতে পারবো। আর যারা বাহিরে আছেন তাদেরকে চালানি কাজ করে দিতে পারবো। ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যদি সমস্যায় পড়েন, ছোট ছোট সমস্যা পড়লে আমার সাথে যোগাযোগ করার দরকার নাই, নিজের সমস্যা নিজে সমাধান করেন। আমি যে নকশাটা স্ক্রিনে দিয়ে দিছি এটা একটা কুফরি নকশা, কোনো ভালো নকশা না। এখানে ইবলিশ শয়তানের নাম আছে, শয়তানের নাম আছে। মনে রাখবেন, যে নকশাতে শয়তানের নাম আছে ওইটাই কুফরি। কিছু কিছু নকশা আছে একবার আপনি করলে আপনার নামাজ হবে না, নামাজ কবুল হবে না, কিচ্ছু হবে না, এটা মনে রাখবেন। সাবধানে কাজ করতে হবে। আর নকশাটি আপনাকে তিনটা লিখিত হবে, শনিবারের দিন আপনাকে সকালবেলা লিখিত হবে তিনটা। কি দিয়া? অরিজিনাল যে মেশকো জাফরান কালি আছে, অরিজিনাল মেশকো জাফরান, ওই মেশকো জাফরান কালি দিয়ে আপনাকে লিখিত হবে। কিভাবে লিখবেন আমি বলে দিতেছি, মনোযোগ দিয়ে শুনেন।
আপনি কাপড়ের উপর লিখবেন, মানে হচ্ছে একটা সাদা কাপড়ের উপরে নকশাটি লিখবেন। কয়টি নকশা লিখবেন? আপনাকে নকশা লিখিতে হবে তিনটি। অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের মোহাব্বতে পাগল হোক, অথবা অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের কাছে হাজির হোক, বলে দিবেন। বলে দেওয়া শেষ। এবার আপনি কি করবেন, সুন্দর করে যে নকশা তিনটা আছে, একটা আপনি ডাস্টবিনে ফালাইয়া দিবেন, পুঁত্যা দিবেন, আর একটা কবরের মধ্যে পুঁত্যা দিবেন, আর একটা আপনি টয়লেটের মধ্যে ঢুকাইয়া দিবেন। সাবধান, সাবধানে কাজ করবেন, নকশা জাগ্রত কইরা নিবেন। আসনে অবশ্যই আসন জাগ্রত কইরা আসন বন্ধ করে কাজ করবেন, নিজের শরীর বন্ধ করে কাজ করবেন। যদি আমার ভিডিও দেখে কোনো ভাই ক্ষতিগ্রস্ত হয় অথবা কেউ যদি উল্টাপাল্টা কাজ করে ক্ষতি হয়, আমি দায়ী থাকবো না, নিজ দায়িত্বে করবেন। এটা হচ্ছে সতর্কবার্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।